U19 বিশ্বকাপ থেকে পাকিস্তানকে বাড়ি পাঠিয়ে দিয়েছে, মুরগি খোপে ঢোক। আর আমাদের ইন্ডিয়া পৌঁছে গেছে সেমিফাইনাল। ইস, কি আফসোস! পাকিস্তান যদি আগে জানতো তাহলে টি20 বিশ্বকাপের মতো আন্ডার-19 এই ম্যাচটাও তারা বয়কট করে দিত। কারণ তারা জানে ভারতের সঙ্গে খেলা মানে তাদের ভারত পেলে দেবে, রগড়ে দেবে। আগে ভাগে জানলে রে তাদের প্রেসিডেন্ট, তাহলে এই ম্যাচটা বয়কট করতো। তাহলে বলতো ভাই আমরা খেলিনি, হেরেছি তো কি হয়েছে, ভারতকে আমরা জয় উধার দিয়ে দিয়েছি। ভাই আমাদের আন্ডার-19 ছেলেরাও এক একটা বাঘ, সিংহ, সিংহ রাজা, ক্রিকেটের রাজা। সিনিয়র আসো, তোমাদেরকে চেঁচে ব্রাশ করবো, আঁচলা দেবো। জুনিয়ররা আসো, তোমাদেরকে আঁচলা বাস দেবো। ভারত একতরফা ডমিনেট করছে আন্ডার-19 টি20 বিশ্বকাপে। ভারত আজকে পাকিস্তানকে মুরগি বানিয়েছে। 58 রানের একটা বিশাল জয় জিতেছে ভারত। প্রথম ব্যাটিং করতে নেমে এসে ভারত 252 করেছিল। পাকিস্তান যদি ম্যাচটা জিততো তাও কিন্তু পাকিস্তান সেমিফাইনালে যেত না, কারণ পাকিস্তানকে 253 রান করতে হতো 33.3 ওভারে। এই ম্যাচটাও পাকিস্তান হেগে দিয়েছে। কোনো মারার ইন্টেন্ট নেই, জেতার ইন্টেন্ট নেই, মানে অলরেডি দলটা ভারতকে দেখেই প্যান্টে মুতে দিয়েছে। অনেস্টলি বলছি, একটা দল জেতার জন্য চেষ্টা তো করবে যে আমরা 33 ওভারে ম্যাচ জিতবো, সেটা চেষ্টাই করেনি। আর পাকিস্তানের প্রেসিডেন্ট একটু মিস্টেক হয়ে গেছে রে, আগে থেকে যদি বলতো বয়কট করবো, আমরা খেলবো না ভারতের বিরুদ্ধে, তাহলে এই লজ্জাটা অন্তত পেতে হতো না। আর আমাদের ইন্ডিয়ার আন্ডার-19 টিম ভাই, লাভ you. পাকিস্তানকে রোগড়ে 194 রানে পাকিস্তানকে বান্ডিল করে দিয়েছে অল উইকেট। এবং ভারত সেমিফাইনালে কিন্তু মুখোমুখি হবে এবার আফগানিস্তানের সঙ্গে। অর্থাৎ ভারত নিজের গ্রুপ থেকে যেহেতু টপ করেছে, তাই ওই গ্রুপে যে সেকেন্ডে টপ করেছে সেটা হচ্ছে আফগানিস্তান। তো ভারত আফগানিস্তান ম্যাচ, আর এই পাশে অস্ট্রেলিয়া ওই পাশের গ্রুপে টপ, আর এই পাশে ইংল্যান্ড সেকেন্ডে ফিনিশ করেছে, তো অস্ট্রেলিয়া ইংল্যান্ড। তো মনে হচ্ছে যে ভারত তো ফাইনালে যাবেই ভাই, মানে প্রাউড লাগছে আন্ডার-19 বয়েসের জন্য। ভারতমাতা কি জয়, জয় হিন্দ। ভারত যেখানেই আসবে সেখানেই তোমাদেরকে চেঁচে ব্রাশ করবে। মুয়া।